নাই হরিবাড়িতে West Bengal, West Bengal police, West Bengal কেন্দ্র বাহিনী নাই, টিএমসির কাজ করছে, টিএমসির বিক্রি হয়ে যাচ্ছে, বিক্রি।
তুই যা এখানে যা, তুই যা, যা এখানে যা, যা যা এখানে যা।
ভোট শুরুর কিছুক্ষণ পরেই উত্তপ্ত হয়ে উঠল বড়ঞা থানার হরিবাটি গ্রাম। কংগ্রেসের বুথ এজেন্টকে বের করে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে।
এখানে শান্তিপূর্ণ ভোট সকাল থেকে হয়েছিল, তারপরে হঠাৎ মিনিট পাঁচেই ভোট পড়ার পরে বিরোধী দল টিএমসি দলের এজেন্ট তারা বলেছে বেরিঞ্জা বুথ থেকে, রাজ্যের পুলিশ থেকে তারা কোনো স্টেটমেন্ট নেই, তারা থেকে সহযোগিতা করে আমাদের আমাদের এজেন্টকে বাইক করে দিয়েছে। একান্ন বাহান্ন বুথের দুটাই চার গাড়ি ফোর্স আছে রাজ্য ঘুরিন আমাদের গাড়ি চোর ভাঙচুর করে আমাদের তারা আছে, তাদের দুজনে কোনো স্টেটমেন্ট ছিল না টিএমসি, সেইটা টিএমসি লোককে কোনো স্টেটমেন্টই দিচ্ছে না রাজ্য পুলিশ।
গাড়ি ভাঙচুর করছে
আর ব্লক সমিতির নির্দেশে এটা আছে, খুদ ব্লক সমিতি এটা দাঁড়িয়ে ভোট করছে, ধমকি দিচ্ছে। আর এখানে যত বড় বাবু এসে এসপি আছে, রাজ্যের পুলিশ আমাদেরকে কোনো স্টেটমেন্ট দিচ্ছে না, কোনো কথা শুনছে না, ও আমাদের কমপ্লেনই জানা আছে, বরঞ্চ আমাদেরকে এসে উল্টাপাল্টা থেপ দিচ্ছে। তার জন্য আমার কাছে ভিডিও পটি সবই আছে আমার কাছে। ঘুরে আমাকে বলছে তুই দাঁড়া বাপের বেড়াতে থেকে স্থানকে ছিল মুখ বহুত রকম বিশৃঙ্খলা ভাষা করছে।
খিস্তি করে গাল দিচ্ছে বড় বাবু।
রাজ্য পুলিশ কেন্দ্র বাহিনী কথা শুনছে না, রাজ্যের পুলিশই চলছে। আর এখানে কেন্দ্র বাহিনীর জাস্ট দুইটা দিয়ে দুটাই ফেল দিয়েছে কেন্দ্র বাহিনী আমাদের, ওরা বুথকে দখল করার লিগে এক পা হয়ে আছে। তা আমরা এখানে ভোটটা শান্তিপূর্ণ চাই। আর এই যত যা হচ্ছে জজ দাঁড়িয়ে থেকে এটা করছে সে ব্লক সভাপতি থেকে। আর বুথ দখল করার লিগে চাইছে আমরা চাই এখানে পুলিশ প্রশাসনের পুলিশিং চাই। ওরা এই গ্রামে অশান্তি লেগে এক পা হয়ে দাঁড়িয়ে আছে, কেন্দ্র বাহিনী চাই আমরা শান্তি জানাচ্ছি।
প্রিজাইডিং অফিসারকে জানিয়েছেন বিষয়টা?
তার জন্য এজেন্ট প্রিজাইডিং অফিসার কোনো ট্রিটমেন্ট লাইনেই, প্রিজাইডিং অফিসার কোনো কথাও শুনে নি রাজ্যের পুলিশ।
কোনো স্টেপ নেয়নি প্রিজাইডিং অফিসার।
দর ধাক্কা একবারে দু দুবার বাইক করে দিয়ে আমার দু দুবার যেই সেখানে ভোটে এই জন্য বাইক ভোট করেছে, সেটা আমাদের ভাই, আমার ভাই হচ্ছে নিজস্ব কংগ্রেসের এজেন্ট প্রদীপ চৌধুরীর এজেন্ট, সে তার নাম এজেন্ট, ওটা টিএমসির জজের লোক, টিএমসি দলের লোক।
কাকে বের করে দিয়েছিল? কোন দলের এজেন্ট? কারা বের করে দিয়েছিল? কি কি নাম আপনার?
আমার নাম বাচ্চু শেখ, এটা হরিবাটি বাস স্ট্যান্ড, একান্ন নম্বর বুথ থেকে বলছি আমি।
কোন জায়গা এটা?
ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। অভিযোগ, পুলিশের মদতে তৃণমূল ভোটারদের ভোট দিতে বাধা দেয়। বুথের সামনে অবৈধ জমায়েত হটাতে পুলিশ লাঠিচার্জ করে, বাইকও ভাঙচুর করা হয় বলে অভিযোগ। যদিও পরে কেন্দ্র বাহিনী ও পুলিশের তৎপরতায় পরিস্থিতি স্বাভাবিক হয়। পরে সুষ্ঠুভাবে ফের ভোট শুরু হয়। বুথ দখল করার অভিযোগে পুলিশ প্রশাসন ও তৃণমূলের বিরুদ্ধে বড়ঞা ব্লক কংগ্রেস নেতৃত্ব।
বিভিন্ন যেগুলা মুসলিম গ্রাম, সেই বুথগুলা পুলিশ প্রশাসন মদতে সেইখানে বুথ দখল করছে বিভিন্ন জায়গায়, বড়ঞা বিভিন্ন প্রান্তে।
তৃণমূলরা, তৃণমূলের হারমাত, তৃণমূলের ব্লক সভাপতিরা মিলেমিশে একাকার হয়ে সেখানে দখল করছে। তার প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে, আগামী আবার চলবে। আমাদের এমপি সাহেবও তিনি কিছুক্ষণের মধ্যে বিভিন্ন জায়গায় আসছে।
যদিও তৃণমূলের বিরুদ্ধে তোলা অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেন বড়ঞা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গোলাম মুর্শেদ।
বুথ জাম করেছি কি না করেছি আপনারা গিয়ে দেখুন না, বুথ জাম আছে না ভোট আছে নির্বিঘ্নে সেটা তো দেখতে পাবেন। হ্যাঁ, হতে পারে সে এজেন্ট আছে না বাইরে?
কিন্তু কংগ্রেসের
আপনি মারধর করে তাদেরকে বের করে দিয়েছেন।
না না, বের করে দিলাম তো, এজেন্ট ভিতরে আছে তো, তাহলে আবার বের করা কি করে হলো?
হ্যাঁ, ওরা অভিযোগ করেছে আপনাকে।
আরে অভিযোগ ঠিকই করলো, যে এজেন্ট ভিতরেই আছে সে আবার বের বেরোলো কি করে? এখন কি এজেন্ট কি এজেন্ট শূন্য আছে, বিরোধী এজেন্ট শূন্য আছে কি?
না, কিন্তু আপনারা মারধর করে তাকে বের করে দিয়েছিলেন এমনটা অভিযোগ করছে।
হ্যাঁ, আবার বের করে দিয়েছি, তারা তো ভিতরেই আছে, তাহলে বের করলাম কখন?
পুলিশের সহযোগিতা নাকি তারা আবার ঢুকেছে ভিতরে, পুলিশ এসে নাকি আবার ঢুকিয়ে দিয়েছে তাদেরকে।
হ্যাঁ, সেটা পুলিশ বলবে, আমরা জানি না, আমাদের কাছে কোনো খবর নাই, মারধরের বা বের করে দেওয়ার কোনো খবর নাই। ওরাই এসে উৎপাত করছিল ওখানে, ওই পুলিশের সঙ্গে তর্ক বিতর্ক করছিল, পুলিশ তাদেরকে তাড়িয়েছে, আমার কাছে তাড়িয়ে দেবে, আমাদের তাড়ানোর কোনো প্রশ্ন নেই তো। কে কোথায় বিরোধিতা কি আমাদের এগেনস্টে বলছে, বিরোধীদের বক্তব্য তো তারা তো আমাদের এগেনস্টে বলাই তো তাদের অভ্যাস, তারা বলবে। হ্যাঁ, তাদের ভোট না হলে আমার আমাদের দোষ, তাদের পড়ে গিয়ে পা ভেঙে গেলে আমাদের দোষ, সবই তো তৃণমূলের দোষ। পশ্চিমবাংলায় যা কিছু হবে তৃণমূলের দোষ, বজ্রপাত করে যদি লাইন উড়ে যায় তাও তৃণমূলের দোষ। হ্যাঁ।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.